আমরা বাংলাদেশের মানুষ চাইছিল সরকারের পদত্যাগ, ঠিক কিনা কন? যে এই সরকার ভোট ছাড়া ক্ষমতা চাইছে, ফলাফেন্ডে গুলি করে মারছে, এই সরকার পদত্যাগ করলে আমরা খুশি। আল্লাহ আরে না, পদত্যাগ, দেশ ত্যাগ, পদত্যাগ। আল্লাহকে দূরে হইতো না, ফাপ বাতি হয়ে গেছে গা। পদত্যাগ করলে হুদ হইতো না, দেশ ত্যাগ। আমরা একটা মানুষও কিন্তু দেশ ত্যাগ চাই নাই, ঠিক কিনা কন? আপনারা কেউ দেশ ত্যাগ চাইছিলেন? যে দেশের তে ভাগ্য যাই এই কথা কি আমরা কেউ চাইছিলাম? চাই নাই। আমরা চাইছিলাম পদত্যাগ। আল্লাহ কয় না, হইছে না, তোমরা বুঝে আমি আল্লাহ চালাই না দুনিয়ায়, তোমরা জিগাইয়া ফাটা যেত না দেশ ত্যাগ। কারণ যেই কাম করছে দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, আমার ছেলেদের বুক ঝাঁঝরা করে তাজা প্রাণগুলো যারা ছড়িয়ে দিতে পারে, এই দেশে তাদের থাকার অধিকার নাই, ঠিক কিনা বলো?